আমি জামাত ইসলামী থেকে নমিনেশন পেয়েছি, এটা আমার গর্বের বিষয় না। আমার গর্বের বিষয় এই জায়গায় যে এই দলে কোনো চাঁদাবাজি নেই, কোনো মাস্তান নেই। কিন্তু অন্য দলের ভেতরে তাকান, তাদের চাঁদাবাজি করে সংসার চলে। এই একটা কথা হইল। এমনকি বিয়ের সময় যদি জিজ্ঞাসা করা হয় ছেলে কি করে, বলে চাঁদাবাজি করে। কি একটা আশ্চর্য পরিচয়! এই পরিচয় আমাদের বাংলাদেশ জামাত ইসলামীতে আছে? নেই। আমরা প্রত্যেকেই কাজ করি খাই। আমার নিজের একটা ব্যবসা আছে। দেখেন এখানে যারা জামাত ইসলাম করে প্রত্যেকের যে কোনো একটা কাজ আছে, সে নারী হোক আর পুরুষ। দেখি উনিও পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। দাদা আপনি মুসলমান হয়েছেন, আপনার চেহারা দেখি তো মনে হয় না। বলছে না, কালেমা পড়লে যে ঝড় উঠেছে ও কালী দুর্গা দিয়ে হবে না, আল্লাহ লাগবে। সবাই জানে যে একজন আছে, হয়তো বিভিন্ন নামে তারে ডাকে। তা আমরা ডাকি কি বলে বলেন তো? সুতরাং এই আল্লাহ যেহেতু জানিয়েছেন আমাদের ভাগ্যের পরিবর্তন, অবস্থার পরিবর্তন আমাদের করা লাগবে, তারপরে উনি করে দেবেন। আমরা যদি এক পায়ে গিয়ে যাই, উনি দুই পায়ে গিয়ে আসবেন। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কোন মানুষ যদি আল্লাহর দিকে চেষ্টা করে, আল্লাহ তার হেদায়েত দেওয়ার জন্য, পথ দেখানোর জন্য হাজার হাজার রাস্তা খুলে দেয়। এবার আমাদের রাস্তা বাংলাদেশে একটা না, হাজার হাজার রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। শুধু একটু সাহাবা একরামের মতো টিকে থাকা লাগবে ময়দানে। আমি জামাত ইসলামী থেকে নমিনেশন পেয়েছি, এটা আমার গর্বের বিষয় না। আমার গর্বের বিষয় এই জায়গায় যে এই দলে কোনো চাঁদাবাজি নেই, কোনো মাস্তান নেই। কিন্তু অন্য দলের ভেতরে তাকান, তাদের চাঁদাবাজি করে সংসার চলে। এই একটা কথা হইল। এমনকি বিয়ের সময় যদি জিজ্ঞাসা করা হয় ছেলে কি করে, বলে চাঁদাবাজি করে। কি একটা আশ্চর্য পরিচয়! এই পরিচয় আমাদের বাংলাদেশ জামাত ইসলামীতে আছে? নেই। আমরা প্রত্যেকেই কাজ করি খাই। আমার নিজের একটা ব্যবসা আছে। দেখেন এখানে যারা জামাত ইসলাম করে প্রত্যেকের যে কোনো একটা কাজ আছে, সে নারী হোক আর পুরুষ। পুরুষরা পুরুষদের বিভিন্ন ক্ষেত্র আছে, কিন্তু রাজনীতি এটা আমরা এবাদত মনে করি। আর অন্য যারা আছে আমরা দেখি তারা রাজনীতিকে এটা একটা পেশা হিসাবে নিয়েছে। এটা পেশা হবে কেন? পেশা তো আপনার আলাদা থাকবে। এই জন্য নির্বাচনের সময় আমরা খরচ করতে পারি না ওনাদের মতো। ওনারা 100 কোটি টাকা খরচ করলে 200 কোটি টাকা কামাই করার একটা লাইন করে, আর আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলারও ধান্দা নেই। যা আসবে সব যার কাছে আসবে তার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার এই দুইটা থানা ইবি এবং সদর যত জায়গা আমি ঘুরলাম, ঘুরছি, দাঁড়ে দাঁড়ে বাড়িতে বাড়িতে আপনাদের কাছে দাওয়াত নিয়ে যাচ্ছি। যে অবস্থা দেখতে পাচ্ছি, এই রাস্তাঘাটগুলো আমি আরো চওড়া করব আশা করছি, যদি আল্লাহ আমাদেরকে ওই জায়গা মতো পৌঁছায়। বিভিন্ন বিধবা মা বোনেরা এসে এই যে বিভিন্ন খরচের কথা বলে মাঝে মাঝে, এই খরচগুলো দেওয়া রাষ্ট্রের পক্ষ থেকে সম্ভব। এই যে বিধবা ভাতার যে কার্ড আছে, কাবিখা আছে, আরো বিভিন্ন প্রকল্প আসে সরকারের পক্ষ থেকে, কিন্তু কাবিখা কাজের বিনিময়ে খাদ্য, কাজ না করে খেয়ে ফেলে। আগামীতে কাজ করে খাওয়া লাগবে ইনশাআল্লাহ। যতগুলো ভাতার কার্ড আছে, ধর্ম বর্ণ, ধর্ম বর্ণ নির্বিশেষে, ধর্ম দেখে বর্ণ দেখে না, গোষ্ঠী দেখে দল দেখে না, অসহায় যারা তাদের কাছে ইসলাম অনুযায়ী পৌঁছে যাবে সব তার নিজের অধিকার ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, যেহেতু এখনো হাওয়া লাগে নাই নির্বাচনের, ডিসেম্বরের 12 তারিখে হয়তো নমিনেশন জমা দেওয়ার সর্বশেষ তারিখ আসবে। দেখি আমাদের যদি পরিবর্তন আসে, যেমন ফরহাদ স্যার ছিলেন, পরিবর্তন করে আমারে দিয়েছে, আমারে পাল্টিয়ে যদি আরো এরকম সৎ যোগ্য ভালো মানুষ পায় জামাত ইসলামী থেকে, তাকে দিলে আমরা সবাই দাঁড়িপাল্লার পক্ষে কাজ করব। আমাদের ভেতরে নমিনেশন বাণিজ্য নেই, এই কারণে আমরা পিয়ার পদ্ধতি চাই। যারা আজ 20 কোটি 30 কোটি 50 কোটি টাকা দিয়ে আপনি নমিনেশনে একটা টিকিট কিনবেন, তাহলে আপনার দ্বারা কি হবে, জাতি কি পাবে, সব বোঝা হয়ে গেছে। আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি, সামনে কেউ যেন নমিনেশন বাণিজ্য করতে না পারে। ওরা অলরেডি বাণিজ্য করে ফেলেছে বিভিন্ন জেলায়, এই জন্যই তো ওরা চায় না এটা। তা আমরা এটা চাচ্ছি এবং এটা কায়েম করা লাগবে আগামীতে, নয়তো এদেশে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। আমি আবার আল্লাহর ওই কথা স্মরণ করাচ্ছি, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির অবস্থা আল্লাহ অতক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেদের অবস্থা পরিবর্তন না করে। আমরা এবার পরিবর্তন করব তো ইনশাআল্লাহ। অন্য ধর্মের ভাইদেরকে ভয় দেখানো হয় যে জামাত ইসলাম ক্ষমতা আসলে আপনাদের দেশ থেকে তাড়িয়ে দেবে। কে বলেছে আপনাদেরকে? হিন্দু মহাজোটের মহাসচিব যিনি সারা বাংলাদেশের, ওনার নাম গোবিন্দ চন্দ্র পরামানিক। আসলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো। সুতরাং আপনাদের ধর্মীয় যিনি নেতা আছেন তার কথার উপর আস্থা রেখে দাঁড়িপাল্লা এবার ভোট দিয়ে বিজয় করবেন। আশা করছি যত অধিকার আছে সব ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া হবে। আমাদের আর একটা অনুষ্ঠান কুষ্টিয়ায় আছে, আমি এখন বিদায় নিচ্ছি, আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।